আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ, সরকারি মাইকেল মধুসূদন কলেজ, যশোর। তোমাদের ধারাবাহিক ক্লাসের আজকের অর্থনীতির জন্য পরিসংখ্যান অনার্স থার্ড ইয়ারের জন্য ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। অর্থনীতির জন্য পরিসংখ্যান এই কোর্সের তোমাদের প্রথম যে অধ্যায়টা সেটা হচ্ছে সম্ভাবনা। আমরা সব সময় বলি সম্ভাবনা, সম্ভাবনা, সম্ভাবনা। আজকের এই প্রথম ক্লাসটায় আমি তোমাদের সামনে অর্থনীতির যে এই সম্ভাবনাটা কি, আমরা সাধারণ মানুষের যে সম্ভাবনা বলি অথবা অর্থনীতিতে আমরা যে সম্ভাবনাটা ব্যবহার করি, এটাকে একটু ক্লাসিফিকেশন অথবা সংজ্ঞায়িত করার চেষ্টা করি অথবা তোমাদের সামনে একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। আমরা সবসময় বলি যে সম্ভাবনা কি, সেই সম্ভাবনা বলতো? আজকে যখন আবহাওয়া খারাপ থাকে তখন তোমরা কি বলো যে আজকে ঝড় বৃষ্টি হতে পারে। কেউ তোমাকে জিজ্ঞেস করতে পারে এর গ্যারান্টি কত, ঝড় বৃষ্টি হবে? তখন তোমরা কি বলবে? 90% সম্ভাবনা আছে আজকে ঝড় বৃষ্টি হবে। অর্থাৎ আমরা কিন্তু কখনো 100% বলতে পারি না। আমি প্রায় মজা করে তোমাদের সাথে ফেস টু ফেস ক্লাসে বলি যে সৃষ্টিকর্তাই বলতে পারে শুধুমাত্র যে 100% কোনো ঘটনা ঘটবে। আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি 90% সম্ভাবনা আছে, 95% সম্ভাবনা আছে, 99% সম্ভাবনা আছে। তো আমি যদি বলি আজকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? 90%। তাহলে 90% মানে কি দাঁড়ালো বলতো? 90 ভাগ আছে কত? 100, সমান সমান কত হলো? 0.99। তাহলে আমরা আজকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কত পাইলাম? 0.90, অর্থাৎ সম্ভাবনা কত হলো? 0.9। তাহলে আমরা দেখছি যে কোনো সম্ভাবনা আমরা অঙ্ক করার সময় অলরেডি যে দেখেও ফেলেছি যে সম্ভাবনার মানটা কত থাকে, সবসময় শূন্য থেকে বড় হয় এবং একের থেকে কি হয়, ছোট হয়। তো আজকে যদি আমি বলি যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট, 90%, তাহলে সেক্ষেত্রে আমাদের আসছে কত? 90% মানেই হচ্ছে 90 ভাগ আছে 100 সমান সমান 0.90। একইভাবে আমরা খেলার মাঠে দেখি কি হয়, যখন টস নিক্ষেপ করা হয় তখন কি হয়, দুই ক্যাপ্টেন যখন আমাদের মাঠে আসে, আমরা যখন অন স্ক্রিনে দেখি তখন কি হয় যে যখন মুদ্রাটা নিক্ষেপ করা হলো তখন কি থাকে বলতো? এক পাশে লেখা থাকে হেড আর এক পাশে লেখা থাকে কি টেল। তাইলে সম্ভাবনাটা কিভাবে আমরা বের করি খেয়াল করে দেখো, এইচ আর একটা আছে কত টি, এই দুটো জিনিস লেখা থাকে। এখন কোনো ক্যাপ্টেন যদি হেড নেয় আর একজন এসছে অবশ্যই টেল। মুদ্রা নিক্ষেপ করার আগ পর্যন্ত কিন্তু আমরা বলতে পারি না যে হেড উঠবে অথবা টেল উঠবে। তো আমরা এটুকু বলতে পারি যে যেহেতু দুই ধরনের রেজাল্ট ঘটতে পারে, একটা হচ্ছে হেড অথবা হচ্ছে একটি টেল, তাহলে সেক্ষেত্রে হেড ওঠার সম্ভাবনা কত হবে? 50%, অর্থাৎ হাফ হাফ। তাহলে সেটা কিভাবে ঘটছিল? সেটা ঘটছিল হচ্ছে কি যে হেড এবং টেল এই দুটোর জন্যই হচ্ছে পড়তে পারে, এর বাইরে আর কোনো কিছু নেই। কিন্তু হেড কয়বার আছে? হেড আছে একবার। তাহলে কি দাঁড়ালো? এই 1 ভাগ আছে 2, এই হলো কিন্তু সেই 0.5। অর্থাৎ যেটা আমরা মুখে মুখে বলছিলাম যে হেড ওঠার সম্ভাবনা 0.5, টেল ওঠার সম্ভাবনা কত? 0.5। তাহলে সেটা কিভাবে পাইছি আমরা? যে মুদ্রা নিক্ষেপ করলে হয় হেড উঠবে অথবা টেল উঠবে। কয় প্রকার ঘটবে? দুই প্রকার। এই টুটা হচ্ছে নিচেই। আমি চেয়েছিলাম কত? হেড। তো হেড আছে কয়বার? একবার। সেটা যাবে কোথায়? উপরে। তাহলে কত হলো? 0.50। একইভাবে কেউ যদি বলে টেল ওঠার সম্ভাবনা কত হবে, সেক্ষেত্রেও টেল আছে কয়বার? একবার। সেটা যাবে কোথায়? উপরে। অর্থাৎ তখন এইচ মুছে দিয়ে তখন হবে কি টি। তাহলে কয়বার হলো? একবার। তাহলে 1 ভাগ হলো কত? 2 সমান সমান 0.50। তাহলে এটা হলো আমাদের মুদ্রা নিক্ষেপ করলে সেক্ষেত্রে সম্ভাবনাটা কিভাবে আমরা দেখি। একইভাবে যদি আমরা বলি ছক্কা নিক্ষেপের কথা, সেক্ষেত্রে কি হবে বলতো? ছক্কা নিক্ষেপ করলে কি হতে পারে? 1 2 3 4 5 6, এর বাইরে কিন্তু আর কোনো কিছু পড়ে না। ছক্কা নিক্ষেপ করলে কি 7 ওঠার কোনো সম্ভাবনা আছে? 8 ওঠার সম্ভাবনা আছে? না। অর্থাৎ কয় প্রকার উঠবে? 6 প্রকার। এখন আমি যদি বলি ছক্কা নিক্ষেপ করলাম, 1 ওঠার সম্ভাবনা কত হবে? তাহলে সেক্ষেত্রে একইভাবে হবে কত? কয় প্রকার ফলাফল আছে বলতো? 6 প্রকার। এই হলো সেই 6। আমি কি চাচ্ছি? আমি চাচ্ছি যেন 1 ওঠার সম্ভাবনা। 1 কয়বার আছে? একবার। তাহলে এই হলো 1/6। তাহলে ছক্কা ফেললে 1 ওঠার সম্ভাবনা কত হলো? 1/6। 2 ওঠার সম্ভাবনা কত হবে? আমরা অনেক সময় কিন্তু ভুল করে বলে বসি যে 1 ওঠার ক্ষেত্রে যেহেতু 1/6, তাহলে 2 ওঠার ক্ষেত্রে হতো কত হবে? 2/6। না, 2টা কয়বার আছে? একবার, তাহলে 1/6। 3টা কয়বার আছে? একবার, 1/6। অর্থাৎ ছক্কা নিক্ষেপ করলে যে কোনো একটা সংখ্যা ওঠার সম্ভাবনা কত হবে? 1/6। কিন্তু আমি যদি বলি জোড় সংখ্যা ওঠার সম্ভাবনা কত হবে? জোড় সংখ্যা আছে কয়টা? তিনটা, 2 4 6। তাহলে সেক্ষেত্রে কত হবে সম্ভাবনা? 3 ভাগ আছে 6, অর্থাৎ 0.5 আসবে।
একইভাবে যদি বেজোড় সংখ্যা ওঠার সম্ভাবনার কথা বলি, সেটাও হবে কত? 3 ভাগ আছে কত? 6, অর্থাৎ বেজোড় সংখ্যা আছে কয়টা? 3টা, ভাগ হবে কত? মোট সংখ্যা 6টা। তাহলে এভাবে আমরা কিন্তু ছক্কার ক্ষেত্রে, মুদ্রার ক্ষেত্রে, আমরা অঙ্ক করার ক্ষেত্রে আমরা কি করি, সম্ভাবনাটা আমরা বের করতে পারি। তাহলে এবার যদি আমরা এক কথায় বলার চেষ্টা করি যে সম্ভাবনাটা কি, সম্ভাবনাটা হচ্ছে কোনো একটা ঘটনা, কোনো একটা কাজ, কোনো একটা ইভেন্ট ঘটার পূর্বে তার সম্পর্কে আমাদের একটা মতামত দেওয়া অথবা একটা অনুমান করা, গাণিতিক একটা মান বলে দেওয়া। সেটা কিভাবে ঘটবে? পূর্বের যে অভিজ্ঞতার পরে ভিত্তি করে আমরা বলবো। অর্থাৎ কোনো ঘটনা ঘটার পূর্বেই গাণিতিকভাবে কিছু সমাধান দিয়ে দেয়া, কিছু মান বের করে দেয়া যে এর মানটা এই হতে পারে, এটাকে আমরা বলতেছি হচ্ছে কি সম্ভাবনা। এবং এই সম্ভাবনার মানটা কি হবে? সবসময় শূন্য থেকে বড় হবে এবং একের থেকে ছোট হবে, এবং সেটা অবশ্যই কি হবে? ধনাত্মক মান হবে। তাহলে আমরা এখানে যেটা বের করেছি সেটা কিভাবে, যে কোনো একটা ঘটনা ঘটার পরে যে ঘটনাগুলো ঘটতে পারে, মানে যে মানগুলো আসতে পারে সেটা যাবে নিচে, আর আমরা যেটা চাচ্ছি সেটা যাবে সবসময় উপরে। খেয়াল করে দেখো, ছক্কা নিক্ষেপ করলে, মুদ্রা নিক্ষেপ করলে কি হবে? পড়তে পারে হেড অথবা টেল, সেটা যাবে নিচেই। টেল আছে কয়টা? একটা, সেটা আসছে উপরে, অর্থাৎ 1 ভাগ 2 সমান সমান 0.5। একইভাবে ছক্কারটা দেখাইছিলাম। আর ঝড় বৃষ্টির কথা যেটা বললাম সেটা জাস্ট কমন সেন্স, সেটা তো আর আমাদের গাণিতিকভাবে প্রকাশ অঙ্ক করে দেখানোর কিছু নেই। জাস্ট আমরা বলতেছি আজকে ঝড় বৃষ্টি হতে পারে কত পার্সেন্ট? 95%। তাহলে 95% ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা মানে হচ্ছে 95 ভাগ হচ্ছে কত? 100। সুতরাং আজকে আমার ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কত? 95%। অর্থাৎ সম্ভাবনাটা হচ্ছে যে কোনো কাজ ঘটার পূর্বে পূর্বের অভিজ্ঞতার ভিত্তিতে কিছু অনুমান করে একটা মান বলে দেয়া, এটার নামই হলো কি সম্ভাবনা। তো আজকে এই পর্যন্ত, এরপরে তোমাদের আবার নতুন করে ধারাবাহিকভাবে পরের ক্লাসগুলোয় হাজির হব। আশা করি তোমাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।